খড়দহ কাঠিয়া বাবার আশ্রমে এসেছি। এখানে অনেক কিছু দেখলাম। এখানে ওই আইটিআই কলেজ করেছেন, ওখানে স্কুল করেছেন, কিছুটা হ্যাঁ এখানে যোগশালা, তাছাড়া ওখানে অনেক রন্ধনশালা আছে, খাবার ব্যবস্থা আছে ভক্তদের।
এটা যোগ্যশালা, এটা যোগ্যশালা।
আমাদের হিন্দু মতে যেসব উৎসবগুলো আছে বৈষ্ণব মতে প্র্যাকটিক্যালি সেইগুলো পালন করা হয়। উনি আছেন এখানে। আমরা সেই হিসেবে আমাদের হিন্দু ধর্মে একটা বিশাল যে পার্ট অ্যান্ড পার্সেল যেটা গোমাতা গোশালা, সেই হিসেবে এখানে প্রায় ষাটখানা গরু আছে এবং খুব খুব অপূর্ব এদের সব যত্নে আছে এবং ফ্যান ট্যান চলছে, পরিষ্কার করে রাখা আছে। গরুগুলো দেখে কত দারুণ লাগছে এরকম গরু। এসব দুধলো গরু যাকে বলা হয়, দুধ দেয়। এদের পরিচর্যা করার প্রচুর লোকজন আছেন। এখানে একজন আশ্রমিক ভক্ত আছেন, ইনি সব খোঁজ রাখেন। আপনার নাম যেন?
আমার নাম কৃষাণু ঘোষ।
কৃষাণু ঘোষ। ইনি এই আশ্রমের দীক্ষিত, এই আশ্রমে আছেন রোজই সাউথ ক্যালকাটা ক্যালকাটা থেকে। তো আমরা এই গোশালাটা দেখে আমাদের মন ভরে গেল, গরুর কত সুন্দর করে গরুর পরিচর্যা হয়। আমরা হিন্দুরা মনে করি যে আমাদের গ্রামে গ্রামে আগে যেমন প্রত্যেক বাড়িতে এমন ছিল না যা যেখানে গরু থাকতো না, গরু একটা থাকতো, এটা তার বাড়ির আর্থিক সৌন্দর্য বৃদ্ধি করতো বটেই, তার একটা গুড সাপ্লাই অফ প্রোটিন ছেলে মেয়ে বাচ্চা এদের হিসেবে দিত। আমি ডাক্তার হিসেবেও যেমন পিওর দুধের একটা ব্যাপার আছে, আমার এখন অনেক আর্টিফিশিয়াল ভেজাল মিশিয়ে যে এই ক্রাইসিসের যুগে, জনবিস্ফোরণের যুগে যে গরুর সেই মতো পপুলেশন যে বা মানে সব বাড়ি বাড়ির এটা কমে গেছে, সেই হিসেবে ভেজালদার যারা তারাও খুব উৎসাহ পাচ্ছে। আমরা গরুর দুধ থেকে দই, ছানা, মাখন, মিষ্টি, কত রকম কিছু ঘি সব পাই। এবং উপাদেয় যারা ভেজিটেরিয়ান বিশেষ করে, তারা গরু যদি না থাকে তাদের খাবারের অনেক টান পড়ে যাবে। সুতরাং আমরা গোশালা একটা হোক, ভালো হোক, পরিচর্যা হোক, প্রত্যেকটা গরুর সৌন্দর্য দেখছেন কি সুন্দর করে, হ্যাঁ কি সুন্দর করে এখন যেমন অতি লোভের জন্য দেখুন, অতি লোভের জন্য যেমন ইঞ্জেকশন দিয়ে যে এতে বার করে, এগুলো কিন্তু নয়।
কোনো ইনজেকশন দেওয়া হয় না, কোনো কোনো গরুতেই কোনো ইনজেকশন দেওয়া হয় না।
এগুলো দেখে মনে হচ্ছে প্রত্যেকটা গরুর বোধহয় ইনশিওর করা আছে, এই জন্য কানে এটা যা গভর্নমেন্ট সেটা এগুলো তার ক্ষতিপূরণ দেয়। আর এই গরুর পরিচর্যা আরও বৃদ্ধি পাক, আমরা এই আশ্রমের মঙ্গল কামনা করি। আর ভগবান আমাদের যে কৃষ্ণ আরাধ্য দেবতা, তার কাছে গরু।